হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে সকাল সকাল খামারে চলে আসলাম আপনাদেরকে একটা বিষয় জানানোর জন্য। আমার গরুগুলোকে সকাল থেকেই খাবারগুলো দেওয়া হয়েছে, মোটামুটি সবগুলোই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই খাচ্ছিল। তো এই হচ্ছে 2 নম্বর গরু, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই খায়। এই গরুটার এর আগে সমস্যা ছিল, তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, হঠাৎ করে সকালের খাবারটা খাচ্ছে না। গতকালকে বিকালেও খাবার দেওয়ার পরে সে খুব ভালো খেয়েছে, কিন্তু হঠাৎ করে আজকে সকালের খাবারটা খাচ্ছে না, এমনকি দানাদার খাবারও সে খাচ্ছে না। অল্প একটু মুখে নেওয়ার পর চুপ করে দাঁড়িয়ে আছে। আর বাকিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো খাওয়া দাওয়া করছে। তো হঠাৎ করে যেহেতু আমি আর অল্প কিছুদিনের মাঝখানে গরুগুলো বিক্রি করে দিব, হঠাৎ করে গরুটার এই অবস্থা দেখে আবার একটু হাঁপানিও দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গরুটা একটু হাঁপাচ্ছে। বাকিগুলো মাশাআল্লাহ খাচ্ছে ভালোই। তো এই যে দেশি গরুটা দেখেন, ওই দানাদার শেষ করে এখন খড় খাচ্ছে। আর এটা হচ্ছে বাছুর, সাইওয়াল বাছুর, যেটা আমি আমার গাভী গরুর সাথেই কিনেছিলাম, সেটাও মাশাআল্লাহ দানাদার খেয়ে ফেলছে, এখন খড় খাচ্ছে। আর গাভীটা খড় খেয়ে আসলে মোবাইল দেখে ওই এখন দাঁড়াই গেছে আর কি, দানাদার খেয়ে ফেলছে। আমরা গাভীকে পানিতে চুবিয়ে দিই দানাদারটা, সে কারণে মুখে দানাদার লেগে আছে। তো যাই হোক, এখন গরুটা সম্পর্কে কথা বলি। হঠাৎ করে গরুটা আসলে এমন হয়ে যাবে, কারণ আমরা জানি যে আমরা এফিমেরাল ফিভার সম্পর্কে যেটা জানি সেটা হওয়া সম্ভবত গ্রীষ্মকাল যখন আসে তখন দেখা যায়। যাই হোক, গরুটার আমি টেম্পারেচার মাপলাম, টেম্পারেচার মাপার পরে আমি দেখলাম যে 104 ডিগ্রি জ্বর আছে। তারপরে যে ইনজেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে astavet, এটা অ্যান্টিহিস্টামিন টাইপের একটা ইনজেকশন। এটা গরুকে আমি 10 ml দিয়েছি, কারণ এরপরে আমি একটা অ্যান্টিবায়োটিক দিব। আমি গরুকে, আমার খামারে যে গরুগুলো আছে সেগুলো জ্বর বা ব্যথার হইলে আমি যে ইনজেকশনটা ব্যবহার করি সেটা হচ্ছে FNF কোম্পানির arthrivet ইনজেকশন। এটা মোটামুটি কম দামের মাঝে একটা ভালো অ্যান্টিবায়োটিক, সেটা আমি ব্যবহার করে থাকি এবং ভালো ফলাফল পাই। তো অনেকদিন যাবৎ আমার খামারে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো ধরনের সমস্যা ছিল না। তো হঠাৎ করেই একটা সমস্যা দেখা দিল। তো এটার জন্য আমার খামারে কিছু ওষুধ থেকেই যায়, arthrivet এবং astavet ইনজেকশন এটা রয়ে গেছিল আমার জায়গাতেই ছিল আর কি। তো সেটা দিয়ে দিলাম। তো কেমন ফলাফল পাই সেটাও আপনাদেরকে দেখাবো। আর বিগত সময়ে আমি এই ইনজেকশনটা ব্যবহার করে আসলে ভালো ফলাফল পেয়েছি। তো আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, বা যারা ব্যবহার করেছেন তারাও জানাবেন। তো এই হচ্ছে আমার গরুটার দুপুর 12টার দিকে অবস্থা। আমি 9টার দিকে ইনজেকশন করেছিলাম, তখন গরুটা 104 ডিগ্রি জ্বর ছিল। তো এখন দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহর রহমতে গরুটা খুব ভালো খাওয়া দাওয়া করছে। তো এখনো হালকা কাশি রয়ে গেছে। তো ইনজেকশন যেহেতু দেওয়া হয়েছে, আমি আরেকবার অ্যান্টিহিস্টামিন টাইপের ইনজেকশনটা দিব।
তো ইনশাল্লাহ যে কাশিটা রয়ে গেছে সেটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, আর জ্বরটা নেই, কারণ জ্বর থাকলে হয়তো গরুটা খেত না। তো দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের ব্যবসা বারাকা দান করে, আর আমাদের সকল গরুগুলো যেন আল্লাহ সুস্থ থাকে। আপনারাও সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।